নমস্কার বন্ধুরা, আজকে আমি তৈরি করব আচার, জলপাইয়ের আচার। এর জন্য আমি প্রথমে মশলাগুলো টেলে নিয়েছি, এখন বেটে নেব। আমি পাটার মধ্যে মশলাগুলো বেটে নিয়েছি, পুরো মিহি করব না। মশলাগুলো বাটা হয়ে গেছে। এখন আমি কড়াই চুলায় দিয়ে দিলাম। এখন কড়ার মধ্যে আমি তেল দিয়ে দিলাম, সরিষার তেল দিয়ে দিলাম, শুকনো মরিচ এবং পাঁচফোড়ন। কিছুক্ষণ ভেজে নেব। ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে আদা রসুন বাটা দিয়ে দিব। দিয়ে দিলাম আদা রসুন বাটা এবং কিছুক্ষণ ভেজে নিয়ে আমি জলপাইগুলো আগে সিদ্ধ করে রোদ্রে শুকিয়ে নিয়েছি। ওই জলপাইগুলো আমি এখন দিয়ে দিলাম। নেড়ে চেড়ে নিলাম আমি জলপাইগুলো। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এখন আমি মশলা অ্যাড করব। হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো এবং লবণ দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। এরপর আমি এর মধ্যে দিয়ে দিব চিনি। এখন চিনিও দিয়ে দিলাম। চিনি দেওয়ার পর অনেকক্ষণ কষিয়ে নিতে হবে, কারণ চিনি থেকে পানি ওঠে, এটা শুকিয়ে নিতে হবে। নেড়ে চেড়ে ভালো করে মিক্স করে নিলাম। এখন আমি এর মধ্যে সাদা ভিনেগারটা দিয়ে দিব। ভিনেগার দেওয়ার কারণে আচার কখনো আচারের মধ্যে ফাঙ্গাস পড়ে না বা নষ্ট হয়ে যায় না। এখন এই ভিনেগারটাও আমি শুকিয়ে নেব। চুলার মধ্যে রেখে নেড়ে চেড়ে কষিয়ে নেব এবং শুকিয়ে নেব। পুরো ভিনেগার শুকিয়ে আসলে পরে আমি এর মধ্যে ভেজে রাখা মশলাগুলো অ্যাড করে দেব। দিয়ে দিলাম রাঁধুনি গুঁড়ো, মেথি গুঁড়ো এবং ভেজে নেওয়া শুকনো মরিচের গুঁড়ো। আবারও আমি ভালো করে মিক্স করে নেব নেড়ে। বেশি করে নেড়ে নিতে হবে, না হলে নিচে লেগে যায়। দিয়ে দিলাম কিছু লবণ এবং সর্বশেষ আমি দিয়ে দেব জিরে গুঁড়ো, ভাজা জিরে গুঁড়োটা। এখন কিছুক্ষণ চুলায় রাখবো, এরপর আমি নামিয়ে নেব। এই আচারটা খেতে খুবই মজা হয়। আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই অনেক অনেক ভালো থাকবেন। কেমন হয়েছে কমেন্টে জানাবেন।